তুমি দাঁড়াও। P U T put, B U T কি হবে?
Sir, B U T boot.
Boot? B U T but.
Sir, আপনিই তো বললেন P U T put, B U T boot না?
B U T but. C U T কি হবে?
C U T cut.
Cut? C U T cut. Okay.
Sir, আপনি তাহলে প্রথমটা বাদ দেন। প্রথমটাই তো আপনি গড়মিল করেছেন। প্রথমটা প্রথমটাই তো উম, আপনি পিউটি পুট, পিউটি পুট বলে আপনি তো উম, গড়মিল। পিউটি পাট হবে না, পিউটি পাট, পিউটি পাট হবে। হ্যাঁ, আপনি পড়াশোনা শিখে আসেন আগে, যান। আপনি নিজে পড়াশোনা ঠিক মতো জানেন না, আমাকে ভুল শেখাচ্ছেন। পিউটি পুট হলে বিউটি বাট হয়, বিউটি বুট হয়। হ্যাঁ, যান, আমি পড়বো না আপনার সঙ্গে, আপনার কাছে পড়বো না, যান।